ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত সিনেমা তুফান। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে দেখা যাবে দুই নায়িকা মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তীকে। সিনেমাটির মুক্তি ঘিরে এখন চলছে প্রচারণা, আর প্রচারণায় অংশ নিতে ঢাকায় এসেছেন মিমি চক্রবর্তী। বুধবার দুপুরে একটি ফ্লাইটে তিনি কলকাতা থেকে বাংলাদেশে আসেন। এরপর রাজধানীর এক ৫ তারকা হোটেলে বিশ্রাম নিয়ে গতকাল সন্ধ্যায় ওয়েস্টিনে সিনেমাটির সংবাদ সম্মেলনে অংশ নেন তিনি। এ বিষয়ে বিস্তারিত জানাতে ktv showbiz থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। তুফান এর প্রচারে ঢাকায় এসেছেন মিমি চক্রবর্তী। গতকাল সন্ধ্যায় ওয়েস্টিনে সিনেমাটির সংবাদ সম্মেলনে তার অংশ নেওয়ার পাশাপাশি সম্মেলনে উপস্থিত ছিলেন সিনেমাটির পুরো টিম। ছিলেন শাকিব খান, মাসুমা রহমান নাবিলা, চঞ্চল চৌধুরী, রায়হান রাফি, রেদওয়ান রনি প্রমুখ। তবে নতুন খবর হচ্ছে, মুক্তির জন্য এখনও পুরোপুরি প্রস্তুতি হয়নি তুফান। এই মুহূর্তে ভারতে সিনেমাটির কালার গ্রেডিংয়ের কাজ নিয়ে রাত দিন নির্ঘুম কাটাচ্ছেন সিনেমাটির পরিচালক। কালার গ্রেডিং কচ্ছপের গতিতে চলার কারণে দেশ থেকে টাকা পাঠাতে পারছেন না প্রযোজনা প্রতিষ্ঠান। ভিন দেশে সিনেমাটির কাজের জন্য মোটা অঙ্কের টাকা দরকার, যা এই মুহূর্তে প্রযোজনা প্রতিষ্ঠান মেটাতে হিমশিম খাচ্ছেন, যার ফলে অতিরিক্ত রেন্টাল হাঁকিয়েছেন হল মালিকদের কাছে। সেই টাকা দিয়ে মেটানো হবে কালার গ্রেডিংয়ের পারিশ্রমিক। তবে মোটা অঙ্কের সিনেমাটি চালাতে অনাগ্রহী অনেক সিনেমা হলের মালিকেরা। চড়া দাম হাঁকানোর কারণে বিপাকে পড়েছে তুফান সংশ্লিষ্টরা। অনেক হল মালিকেরা সিনেমাটি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। অতিরিক্ত রেন্টালের কারণে যে তুফান অনেক হলে মুক্তি পাবে না, সেটা অনেকটাই নিশ্চিত। আসছে 17 জুন সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। সম্প্রতি সিনেমাটির সেন্সর ছাড়পত্র পাওয়ার পর যখন বুকিং শুরু হয় তখনই ঘটে বিপত্তি। জানা গেছে, তুফানের জন্য অবিশ্বাস্য রেন্টাল দাবি করেছে প্রযোজনা সংস্থা। এক বুকিং এজেন্ট বলেন, আমার কাছে এদিন তুফান 13টি হলে চালানোর জন্য 2.5 কোটি টাকা চাওয়া হয়। সিনেমার বাজার তো এত বড় নয়, তারা কি গ্যারেন্টি দিতে পারবে এই সিনেমার ব্যবসা কবে? আমরা লস দিয়ে অতিরিক্ত রেন্টাল দিয়ে সিনেমা চালাবো না, লাগলে ঈদে পুরনো সিনেমা চালাবো। এর সত্যতা মিলছে গাজীপুরের ঝঙ্কার সিনেমা হলের মালিক শরীফুদ্দিন এলাহি সম্রাটের কথায়। তিনি বলেন, রেন্টাল দিয়ে সিনেমা চালানো সম্ভব না, অগ্রিম টাকা দিয়ে সিনেমা আনতে হবে। আমাদের পক্ষে 14 থেকে 15 লাখ টাকা দিয়ে সিনেমা চালানো এই মুহূর্তে সম্ভব না। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।